যদি কোনো মহিলা pregnancy নিয়ে আসে, যদি ব্লাড গ্রুপ নেগেটিভ হয়, তাহলে আমরা পেশেন্টকে একটা ইনডিরেক্ট কুম টেস্ট করার কথা বলি এবং আমরা কিছু হিস্ট্রি নিই যে ওনার আগে কোনো বাচ্চা নষ্ট হয়েছে কিনা বা ওনাকে আগে কোনো ব্লাড ট্রান্সফিউশন করা হয়েছে কিনা, এবং দেখি যে ইনডিরেক্ট কুম টেস্টটা ওনার পজিটিভ আছে না নেগেটিভ আছে। যদি পজিটিভ থাকে কোনো চিন্তা আছে তাহলে, যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। তখন আমরা কি করি, আমরা প্রত্যেক মাসে একবার করে ইনডিরেক্ট কুম টেস্ট করাই। ইনডিরেক্ট কুম টেস্ট করে দেখি যে ওনার ব্লাডের ভিতরে কোনো অ্যান্টিবডি তৈরি হচ্ছে কিনা। যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু, বা কোনো যদি পেশেন্টের প্রথম ট্রাইমেস্টারে দিয়ে কোনো ব্লিডিং হয়, তখন আমরা একটা ইঞ্জেকশন দেওয়ার কথা কথা বলি, যেটাকে বলা হয় অ্যান্টিডি গামা গ্লোবিউলিন। এবং আমরা যখন pregnancy আরও অ্যাডভান্স হয়, ধরুন আঠাশ সপ্তাহে গিয়ে আমরা আবার ইঞ্জেকশনটা দেওয়ার কথা বলি, সেই অ্যান্টিডি গামা গ্লোবিউলিন যে ইঞ্জেকশনটা দিলে মাদারকে এই অ্যান্টিবডি থেকে সেন্সিটাইজেশন থেকে রক্ষা করে। এবং তারপরে আবার ডেলিভারির পরে বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যান্টিডি গামা গ্লোবিউলিন দেওয়ার কথা বলি। অ্যাকচুয়ালি এই জিনিসটা কী? অ্যাকচুয়ালি যদি কোনো কারণে pregnancy অবস্থায় বাচ্চার ব্লাড মার শরীরে চলে যায়, তাহলে মার শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হয়। সেই অ্যান্টিবডিটা কী করে, প্লাসেন্টাল ব্যারিয়ার ক্রস করে বাচ্চার শরীরে ঢুকে গেলে বাচ্চার ক্ষতি করতে পারে। সেকেন্ড টাইম যদি কারো pregnancy হয়, তখন আমরা জিজ্ঞাসা করি যে আপনি প্রথম pregnancy তে এই অ্যান্টিডি গামা গ্লোবুলিন ইঞ্জেকশনটা নিয়েছিলেন কিনা। যদি ইনি নিয়ে থাকেন তাহলে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। সেই কারণে আমরা, কেননা যদি দেখা যায় যে ওনার বাচ্চার ওই ইনডিরেক্ট কুমটা যদি পজিটিভ হয় তাহলে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে বাচ্চা অনেক সময় জন্ডিস নিয়ে অনেক করে বা হাইড্রোপস ফিটালিস বলে একটা জিনিস হতে পারে, যেটাতে বাচ্চা খুব সিরিয়াস হয়ে যেতে পারে এবং অনেক সময় বাচ্চা পেটের ভিতরে নষ্ট হয়ে যেতে পারে। অতএব আপনার যদি ব্লাড গ্রুপ নেগেটিভ থাকে, আপনি অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করবেন এবং আপনার ওই ইনডিরেক্ট কুম টেস্টটা করাতে হবে, করিয়ে দেখতে হবে এটা পজিটিভ না নেগেটিভ আছে। যদি নেগেটিভ থাকে তাহলে চিন্তা করার কোনো কথা নেই, পজিটিভ হলে আপনাকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং আপনার ডেলিভারির পরে মনে রাখতে হবে এবং ডেলিভারির আগে শেষের দিকে আমাদের গিয়ে এই অ্যান্টি গামা গ্লোবিন ইঞ্জেকশনটা নিতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই জিনিসটা যাদের ব্লাড গ্রুপ নেগেটিভ আছে তারা অবশ্যই মনে রাখবেন। আমি ডক্টর Sankar Dasmahapatra, পেশায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমি কলকাতায় গত তিরিশ বছর ধরে প্র্যাকটিস করছি।